দেখি কেমন পারিস।
নারকলটা ফাটাও।
আমি পারলে তো দিতাম ফাটায়।
তুমি না বললে।
আর একটা পিড়ি আন দেখি পাই নাকি।
দাদা দাদা মাইনি, আমার মাইনি, আমার নাম হলো মাইনি,
নাও।
দে বাপরে,
আমার নাম হলো মাইনি, বুঝছ?
কেউ যায় না কেন?
তোর নাম হলো কাইলি।
লাইভ করো।
না,
আমার নাম মাইনি, তোর নাম কাইলি। হুম,
দেখলি মা লাইক করে।
আমাদের ঘর মেলা খাইতে। আবার আমি কত ছিলাম কি রে বস?
নে নে, হচ্ছে একটুখানি।
কেন?
হ্যাঁ, যা তোকে সবখানি দিয়ে দিচ্ছি একটা।
ঠিক আছে। হুম,
কে আছো ঝটপট কমেন্ট করো।
জল আছে মনে হয় মা।
হুম,
তখন গিলাস আমি
আগে চান কর, নাহলে কাটবো না। যা, কাটবো না, চান কর আগে, তাড়াতাড়ি চান কর,
না না কাটা।
তাড়াতাড়ি কাট কাট বলে স্নান কর, তাড়াতাড়ি স্নান কর। ভিডিও বানাবো, রেডি হয়ে গেছি তো, অনেকটা সময় হাতে আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। তাড়াতাড়ি যা বাবা, রাত্রে ঘুম ধরবে না চান না করলে বাবা। রাত্রে ওই যে সেদিন যে ঠাকুর দেখতে গিয়ে ভূত খিলা দেখছিলাম না, অমন ভূত আসবে।
হ্যাঁ,
কে কোথায় আছো ঝটপট কমেন্ট করো, সবাই একটা করে লাইক করো।
সবার কালী পুজো কেমন কাটলো?
সবার পুজো কেমন কাটলো? ছাগলগুলো কি ওইখানেই যেখানে বাঁধা ছিল তুই নাড়ি ওইখানেই আছে?
হুম,
এখন একটু ছাইড়ে দিতে লাগবে,
না তুমি যে পরে দিয়ে আসলা এখানেই।
আমি আর নাড়ি নেই, ওইখানেই আছে, খালি চা জলটা দিয়ে চলে আসছে।
ও আসছি।
সবাই একটা করে লাইক ডান।
হাই, কেমন আছো? আছেন আপনি? ভালো আছি। হাই, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, এটা নেই নাই।
ভালো আছি, ভালো আছি। কি হ্যাঙ্গার নিতে ভুলে গেছে?
হ্যাঁ, এটার মধ্যে লাইট টাইট রয়েছে, এটা নেই নাই।
লাইট না নিলেও কিছু না, কিন্তু হ্যাঙ্গারটাই তো মেন।
হ্যাঁ,
বাচ্চা আছে।
কি করছেন? আর বাচ্চাদের বায়নায় একটা নারকেল কাটছি, নারকেল বলছে এটাকে কেটে দিতে হবে।
এখন আমি জাপান থেকে দেখছি, জাপান থেকে বাঙালি।
বৌদি আপনার তাই নাকি? তো আমি কি ডাক্তার নাকি? আমি বলবো ডাক্তারের কাছে যান।
আমরা কি ডাক্তার নাকি? না আপনি পাগল, এইসব কমেন্ট করেন।
হ্যাঁ পাগল কমেন্ট কর।
লেখছে বৌদি আমার পাতলা পায়খানা হচ্ছে, কি করব, বাড়িতে কেউ নেই।
ওআরএস খান, ওআরএস।
নইলে পায়খানা গিয়ে পায়খানা করুন বারবার, তাহলেই হয়ে যাবে।
কি মা?
মা মনি তুমি কেমন আছো? আমাকে বলতেছে।
হ্যাঁ ভালো আছে বল।
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
মামুনি কইছে তোরে।
পড়েছিল এখন
বাবা রাতটাই ভুলা যায় গাইস, এখন না।
তোর সাথে গেছে নাকি সাথে?
না, বললো তো যে আমি ওখানে রেখে দিব টুকু।
আমি ভালো আছি। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, এটাই সবসময় কামনা করব।
হ্যাঁ ঠিকই বলছে। এটা
ঝটপট লাইক করো।
মাফিটাটা দাও তো বসুম।
আরেকটা পিঁড়ি নিয়ে আসো না ঘর থেকে। বাপরে, যে কাজগুলো করি না সেগুলো করতে হয় বাচ্চাদের।
ওইটা নিয়ে আয়।
এই নারকেলের দিয়া কি হবে, খাবে কখন থেকে একটা পেয়েছে গাছে, তো ওটাই বলছে কেটে দিতে। আমি তো কখনো কাটিনি, এই যে এইবার প্রথম, দেখি পারি কিনা। সামনে এসে বসতেছে, এমনিতে আমি পাই না, একটু দূরে বস।
মা জাপান থেকে দেখছি, কমেন্ট করছি ভালো। তুমি খাবে নাকি? চলে এসো আমাদের বাড়ি।
তোদের গাছ, তোদের নারকেল গাছ আছে বল আছে?
বাপরে, কেটে মানে কেটে দিতেই হবে। কি ব্যাপার, এতজনের মধ্যে শুধু তিনটে লাইক, আর সবাই কোথায়?
খাবে নাকি আসো?
না মামুনি তুমি খাও। তোকে বলছে।
হুম, কি বলা? বলে না কিছু না, আবার তোকে বলছি।
কি শাড়ি বানানো শাড়িটা দিয়ে তৈরি আমার মা শাড়িটা।
কই জাপান?
হ্যাঁ দেখবা, আমি দেখো, আমি জাপান থেকে।
ও জাপান থেকে, Thank you.
কে জানি কমেন্ট করছে, क्या कर रहे हो?
এটাকে কাটছি।
মা কে দেয় দা? হুম,
এটা একটা কাকু হয়।
নাইস ফেস। ফেস বানান কি লিখছে? Face, face বানান
Thank you, thank you so much.
কাকু হইতে বলে
এফ এ সি হবে, ফেস বানান। নাইস ফিগার, বন্ধুকে ছবি দেওয়া লিখছে নাইস ফিগার, ফিগার বানানো ভুল।
হুম, ওহ বাবা,
F Y C E R figure.
হয়রান হয়ে যেতে লাগবো, হয়রান।
কেন? একটু একটু কাঁদলেই তো হয়ে যাবে।
এখন তো কেউ হাঁটেও যাবে না, এইটাই মেন ব্যাগ।
মামু মা মনি তোমাদের ঠিকানা
আমাদের বাড়ি মৌলানিতে, আমাদের বাড়ি
মা কাটো আর একটু।
জলপাই ডিস্ট্রিক্ট।
Moulani district Jalpaiguri, block Malbazar. আর আর কি বলবো, গ্রামের নাম দক্ষিণ মাটিয়ালি। আর পাড়ার নাম কি?
ওটা অত বলতে লাগবো না, অত চিনতে পারবে?
পাড়ার নাম কি পাগলা কারণ
পাগলা।
আমার বাড়ি বাংলাদেশ খুলনা।
দিদিরও কাকু হয় নাকি
তুমি যে বললে
বাংলাদেশ।
দিদির কাকা হয়?
জাপান থেকে দেখছো,
হ্যাঁ,
তাহলে
কি?
ও উনি
হ্যাঁ
কেমন আছে? ভালো।
ভালো আছি।
আমাদের তো ভুলেই গেছো।
হ্যাঁ কি তো তোর হেয়ার।
তো তো
দাঁড়া দাঁড়া দেখা।
আমার এত কমেন্ট আসছে, দেখো কত আসলো।
সত্যি তো কত কমেন্ট।
ওর তো পাটা এখানে আগায় দিস না বাবা, আমার এমনিতেই ভয় লাগে।
কি?
এই যে নারকেল কোনোদিনও কাটি নাই এমনিতেই, ওইটাই একটা ভয় লাগতেছে পারবো কিনা, আর তারপরে আবার সামনে এসে বসছে,
আমার ঠিকানা বাংলাদেশ খুলনা, তবে আমি জাপান থাকি।
হয় না, হয় না।
ও জাপানে কাজ করেন বা কিছু করেন?
কাজ করছে।
দেখা
বাবার লাইফটা
দাঁড়া,
তোমাকে সুন্দর লাগছে।
তাই নাকি? ভিডিও করবো তো তাই রেডি হয়েছি। তো এই রে এই একটা নারকেল বায়না ধরেছে, এটা খাবে, কতক্ষণ থেকে চেষ্টা করছি, তো যাচ্ছে তো
আমিও দেখ, এই দেখো আমার চুল, মা আমার চুল দেখা যাচ্ছে। দেখো আমার চুল ভালো না, দেখো না দেখো কি লিখছে। বাবা আবার আসবে না তো দোকান থেকে?
না।
দিদি লাড্ডু বানান বেশি করে, লাড্ডু বানিয়েছিল
কাটো ব্যান
নাড়ু করেছিলাম, এখন মনে হয় দুটো আছে মনে হয়,
লক্ষ্মী পূজার সময়, তাও দেখাই।
লক্ষ্মী পূজার সময় হয়েছিল। হুম, কটা আছে? এক একটা দে
একটা আমাদের,
এটাই দেখো, এই দেখো একটা তৈরি করেছিল, দাঁড়াও দেখাই, বের করে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তো খেয়েছো সব।
ভাইকে খায় নাকি।
এই দেখো তৈরি করেছিল,
আমি খাই না সব।
একটাই আছে
বাপরে, আমাকে যদি চার পাঁচটা নারকেল দিয়ে বসিয়ে দেয়।
ইঁদুরে খাচ্ছে।
আমার এখানে হয় না।
লক্ষ্মী পুজো নারকেল হয় না মনে হয়।
নারকেল দিয়ে নারকেল দিয়ে নাড়ু বানানো হয়।
বাপরে,
দেখ না না
সারাদিন লাগবে মনে হয় দুটো নারকেল ছুলতে।
তাহলে ফুলকি তো আইসা করবে।
ওইটাই তো,
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়ি।
আপনি আমার লাইভটা কোথা থেকে দেখছেন?
আমার এখানে বিকাল পাঁচটা বিয়াল্লিশ বাজে। আমাদের এখানে দুটা দুটা বারো বাজে এখানে।
একুশ ও বারো বারো, আমি আর উল্টা দেখছি।
হ্যাঁ, আমাদের এখানে দুটা বারো বাজে। এখন কি দুপুর নাকি বিকাল? দুপুর তো আমাদের এখানে দুপুর দুটা বারো বাজে।
দুপুরি না।
বিকাল হয়ে গেল।
ওহ, চিরুনি করে দেখাও।
ওহ ও
আঙ্কেলটাকে বলো তুমি আসো, চিরুনি করে কেটে দিও।
কি? হ্যাঁ, কি মেয়ে নাকি ছেলে?
হুম,
তোর তোর কাকু হয়
এটা ছেলে নাকি মেয়ে? এটা ছেলে? আমি এতদিন জানতাম মেয়ে।
বুঝলি, তোর কাকু আর আমার আমার কাকু তোর কাকু, তো কি হয় বলতো? কাকু হয়, কাকু চ্যানেল হয় তোর
তুমি খুব ভালো মা মনি। ও ছাড়ে ছাড়ে লেখে কেন?
কাকু চ্যানেল।
হ্যাঁ,
ঝাড়ে ছাড়ে লেখে কেন?
ছাড়ে ছাড়ে না, ওটা ওই যে আসে লেখাটা অমন ছাড়ে ছাড়ে।
না, লালগুলো কমেছে নাকি হেয়ারের? বলো,
কি
লালগুলো কমেছে নাকি হেয়ারের?
না কমেনি এখনো, আমারটা কমেছে, ওরটা কমেনি।
ও মা,
আমারটা সুপার ভাসমল দিয়েছি না।
ওকে বাবু,
ঠিক আছে, পাশে থাকবেন দাদা ভাই এভাবেই। আপনাদের সাপোর্ট ভালোবাসা যদি একটু সংসারটা ভালো হয়, এটাই আর কি কামনা করব।
ও এ
সবাইকে বলবো আমাদের একটু সাপোর্ট করবেন।
আ আ উ আ ই উ ই I উ উ উ
কি গান করেছে মাটা? দেখি তো আবার হেয়ার।
আমলকি দিলে কিছু হবে চুলে?
তুমি বলো,
গোটা আমলকি মাথার মধ্যে দিলে কিছু হবে বাচ্চাদের? কি ব্যাপার, এতজনের মধ্যে মানে সবার হাতে কি ব্যথা লাইক করতে?
নামটা লিখে রাখবো
না,
না লিখে রাখবো?
বলছে কাকু সোনা লেখ।
আমাকে বলবেন আপনি। ন্যাড়া করলে ঠিক হয়ে যাবে লালগুলো। আর ও যে ন্যাড়া করতে চাচ্ছে না এখনো, ভাবে হাই স্কুলে যাবে তখন বলে যে লোকে কি বলবে ন্যাড়া মাথা, ওই জন্য আর কি ন্যাড়া হতে চাচ্ছে না। বুঝতে পারলাম না দাদা ভাই আপনার কথাটা, আমাকে বলবেন আপনি কি বলবো, বুঝতে পারলাম না।
ওই
কি
জানেন
আমাকে বললেন আপনি? ওই যে কি বলে, আমাকে বললেন আপনি? Six
যে তখন করবে
six F seven K.
সব। হ্যাঁ আপনাকেই বললাম যে সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ভালোবাসায় যদি একটু ভালো থাকতে পারি। কথাটা আপনাকে বলেছি, এখন বুঝতে পারলাম যে আপনি কি জিজ্ঞেস করছেন। হ্যাঁ কথাটা আপনাকেই বলেছি, আপনাকে কি আপনাদের সবাইকে লাইফে যারা যারা আছে সকলকে বলেছি।
করলে ঠিক হয়ে যাবে, লাইভগুলো আবার সুন্দর হেয়ার হবে। যখন বন্ধ থাকবে তখন করবে আর কি নেড়া। মামুনি তুমি ভাত খেয়েছো? হ্যাঁ আমি ভাত খেয়েছি।
আমি
আমাকে নেড়া
কার্টুন মা কার্টুন দাও তো, কার্টুন
ফাটাই দিলাম নাকি কে জানে।
আমাকে লিখছে করবি না কি নেড়া?
পায়ে এবারই হয়ে যেত তাহলে।
মা এই লোকটার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতা।
ও
আমার হাতে কেটে গেছে তোমার।
হুম হাত
হয়েছে।
দেখি কি লেখা, কাকু শোনা লেখা
কাকু শোনা বলে। এই পাগল পাগল
লেখা তুই চাষি তো, কাকুর জন্য লেখা তো
আমাকে তো পাগল শোনা বলে।
কাকু শোনা
আমাকে মামুনি বলে।
কাকা দিদা গেল
চলো তুমি
না, আমাকে কমেন্ট করবে না রে। হাই বললে, হাই বললে করবে না, হাই বললে করবে না।
করবে বললো না, বলবো টাটা, তোমরা সবাই কেমন আছো?
বাবা
চল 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 আমরা দুজনই করবো, চল চল ছাড় আমাকে,
না রে না রে না রে, চল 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 চল
বলবো টাটা, তোমরা সবাই কেমন আছো?
হাই তুই কত ব্যাং টাটা, সবাই কেমন আছো?
চলো বলি,
আমি কোনো
আসো বলি, আসো বলো, আসো বলো বলো।
না পাগলা তুই ছাড় দাদা।
এটা কি যেন লিখছে?
ওই যেরকম হাড় দিছে তবে লালগুলো না হলে যাবে না, তাই বলছি ন্যাড়া করতে ভালো হবে। আপনি আমাকে আপনি বলবেন না, আপনি আপনার থেকে অনেক ছোট, আমার বয়স বাইশ বছর।
ও না, আমি এখন দেখো আইডি দেখে তো আর বোঝা যায় না যে কার কেমন বয়স, তাই আর কি বলছি। আর কেউ কেউ তুমি বলাটা অনেকে পছন্দ করে না, ভাবে এসব সবাইকে তুমি মানে কেমন দেখায় ব্যাপারটা, তাই আর কি।
তুমি বলো তোমার বয়স কত?
ওদি দেখ, দাদা ভাই লেখা দিচ্ছে।
কি
দাদা ভাই দেখ, দেখ এনে লেখা আছে দাদা ভাই নাকি করছে, হাসি মুখ করছে, মন খারাপ করছে।
বাপরে,
দেখছো মা, ওইখানে আমি
পুরো কুড়ি মিনিট লাগলো নারকেলটা ছুলতে।
নামটা লিখলাম না, বলে ও আরো হাসি মুখ দিছে, বলে কি দাদা ভাই তুমি কেমন আছো, হাসি মুখ আছো নাকি আর একটা ইসে মুখ দিয়ে দিছে, বলে নাকি খারাপ মুখ আছো।
ইয়ে নিয়ে যা,
কি ও বুঝেছি কি
জানি না ভিতরে কি হবে।
জল আছে, জল।
এ নাও।
অসংখ্য ধন্যবাদ সকলকে এভাবে আমার পাশে থাকার জন্যে।
কি হচ্ছে? উল্টা বাস দিয়ে কেন বাড়ি দিল?
ও বাইর হইছে, বাইর হইছে, বাইর হইছে, বার হইছে।
এ রাম, কত ইসে বললো, ওয়াও পুরো ভালো দেখাও সবাইকে দর্শকদের।
বসা একবারই। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো নারকেলটা খুব সুন্দর হয়েছে।
তাও তো একটু
হুম, যা কাটতে দেই।
চলো ভিডিও করার সময় হয়ে গেল। সুন্দর ঘন হেয়ার হবে তখন একবার ন্যাড়া করে দিতে হবে, গরমে যখন ছুটি হবে না, তো এখন তো যেহেতু শীতকাল সামনে, নাকি দিব ওইটাই ভাবছি। দেখো না এত বাজে চুলটা, এই যে পাতলা কেমন একটা। না এটা করবি মাথাটা,
হ্যাঁ করবো,
নাইনা মানে হাসি মুখ হইব এটা।
একটা একটা খা, একটা রাখে দে, পরে কিছু করা যাবে।
ঠিক আছে,
ওইটা কাটতে দে,
এইটা ভাঙছি, ওটা না, ওটা রাখে যা করে।
এটা কাটতে দিব।
এটা খাই এখানে।
হুম
আর একটু
চলো আজকের মতন টাটা। এই দেখো, এই যে এই যে
হুম কাতলা চুল দেখা, কান্না চুল হয়ে গেছে, কান্না চুল।
এই যে পাঁচই বদমাইশ। দাঁড়া, তোকে ফোন করতে লাগবে
কাকিমা।
তোর বাবা।